দেবো একটা টাকা নিয়ে তুমি কি করবে?
একটা টাকা। এই যে এই যে ব্যাগে রাখবো।
হ্যাঁ ব্যাগে?
হ্যাঁ তোমার ব্যাগে।
আচ্ছা তুমি একটু বড় হও দিলে তোমাকে দেবো, কারণ এখন তোমার যদি মুখের মধ্যে চলে যায় এক টাকা, ওটা ডক্টরের কাছে যেতে হবে, তো এই জন্য দিই না। না তুমি যা দরকার বলবে, তুমি যা দরকার বলবে আমি কিনে দেবো, একটু বড় হলে তখন দেবো।
তাহলে একটা।
আচ্ছা এটা হলো আগে আগে এখানে একটু কথা বলে নি।
হ্যালো বন্ধুরা, আজকে মিষ্টি খাবো।
আমি এটা কি তুমি ঠিক করলে? আরে এটা তুমি ঠিক করলে নাকি? হ্যাঁ ঠিক করলে?
হ্যালো বন্ধুরা, আজকে রসগোল্লা খাচ্ছি।
শোনাবো আগে বলো, তুমি কি ঠিক করলে?
না
তাহলে ভুল করলে কি করতে হয়?
ঠিক আছে, সরি
তাহলে বলেছো বুনুকে?
সরি।
এগুলো এবার তোমার দিনে দিনে বেড়ে যাচ্ছে কেন, এরকম গায়ে হাত তোলা? হ্যাঁ বলি,
আমি বনুকে আমি বনুকে এরকম এরকম শুয়ে দিয়েছি বনুকে।
সকালবেলা ঠাকুরের জন্য এনেছিলাম, এই যে এখন খাচ্ছে, এটা প্রসাদ। আমি অবশ্য আগে খেয়ে নিয়েছি প্রসাদ।
এইটা কি বসে হয়ে গেল?
একটা রসগোল্লা এনেছিলাম,
দে বাতিটা দে, বাতিটা।
এই যে সরে যায়, পড়ে গেল। সকাল থেকে যেন মনে হলো একটা যুদ্ধ শেষ হলো, মানে কি বলবো। সকালে গেছি ফুলের দোকানে, আমি বললাম সঙ্গে সঙ্গে ফুলটা নিয়ে আসবো, দিলে হয়ে যাবে। ফুলে আর একটু কিছু সবজি আনবো আর ঠাকুরের জন্য মিষ্টি আনবো। গিয়ে দেখি কি, বাইকে নেমে ফুলের দোকানে দাঁড়িয়ে দেখি কি টাকা খুলি টাকাই নেই মানি ব্যাগে। আবার বাড়িতে আসলাম, টাকা নিয়ে গেলাম, সবজি নিয়ে এলাম, ফল নিয়ে এলাম, মিষ্টি নিয়ে এলাম। এসে আগে কি খিদে পাচ্ছিল, নিজে দুটো ঝপঝপ করে মুড়ি খেয়ে নিয়ে শাশুড়ি মার রুটি করলাম, দুধ গরম করলাম, শশা কেটে রেখে দিলাম, কারণ যা নেই। এই যে সকালের জলখাবারটা শ্বশুর শাশুড়ির যা রেখে দিত, যেহেতু আমি এইদিকে ব্যস্ত থাকতাম, বাচ্চাদের স্কুলে দেওয়া আসা নিয়ে আমি ব্যস্ত থাকতাম, সে করে দিত। এবার এসে শাশুড়ি মায়ের খাবারটা রেডি করলাম, তারপরে এদিকে রুটি করতে করতে সেদিকে সবজি কেটে দুপুরের তরকারি দুটো, দু পদ, অবশ্য তিন পদ হয়, আজকে তিন পদ না, আজকে দু পদ হয়েছে। দুপুরের তরকারিটা করেছি। আমি শাশুড়ি মা বললো পারলে রাতেরটাও করে রেখে দাও, কারণ রাত্রে বাচ্চাদের নিয়ে একটু বসলে দেরি হয়ে যায়। আবার সবজি কেটে আবার রাতেরটাও করে নিলাম, টাইম আছে দেখে ভাতটাও করে নিলাম, সব জামা কাপড় কেচে ছাদে ফেলে দিয়ে এলাম। এই হলো সকালবেলার এতটুকু জার্নি শেষ হলো। সবজি টবজি গুছিয়ে রেখে দিয়েছি, রান্নাঘরে গ্যাস ট্যাসও মোছা হয়ে গেছে। আসলে অল্প জনের হলে তাড়াতাড়ি হয়ে গেছে, আর বেশি জন থাকলে এই এ পদ একটা হলো, একটু বেশি সবজি কাটো, একটু বেশি এ করো। এই তো শাশুমা একটুখানি খাবে, আবার শাশুমা মনে হয় না যদি কোথাও চলে যেত আমি মনে হয় ডাল ভাতি করে আর কিছু রান্নাই করতাম না।
হ্যাঁ
এই হয়ে গেল কাজবাজ সারাদিনের মতো।
আরেকটু দাও না।
দাঁড়াও আর একটু কেন, দাদা ভাই কোথায় গেল? এতক্ষণ কি করছে সে? সাবান দিয়ে হাত ধুতে গেছে না কি করছে? শাশুড়িমাও সকাল থেকে উঠে ঝাঁট টাট দিয়ে দিয়েছে, শ্বশুর মশাই থাকে, যা থাকে সবাই মিলেমিশে করে নেওয়া হয় তো, এই জন্য একজন থাকলে একটু চাপের হয়ে যায়। আর এদেরকে স্কুলে দিয়ে এলে তাড়াতাড়ি হয়ে যায়, এই যে দু তিন ঘন্টা ফাঁক পাওয়া যায় না, এটার মধ্যে অনেক ভালো কাজ হয়ে যায়। যে তেমনি কড়াইয়ের থেকে কোনো কিছু ঢালা হয়নি, চলে যে গেছি না সেই গেছি। এই যে শ্বশুর মশাই আজকে আমাদের পুজো হচ্ছে গেছে বলে সেখানে খাওয়া দাওয়া করবে, এই জন্য আজকে বাড়িতেও নিরামিষ হয়েছে ভাত। এটাতে আছে শুক্তো, কতটুকু তরকারি দেখুন শুক্তো হয়েছে। এই কড়াইতে কি আছে? এই কড়াইতে আছে সবজির তরকারি রাতের জন্য সবজির তরকারি। আর এটা এটা আছে একটু কুমড়ো দিয়ে, টমেটো দিয়ে কুমড়ো দিয়ে একটা তরকারি। এই হলো। একটা ভালো জিনিসও নিয়ে এসেছি, যদিও ওষুধ খাচ্ছি হোমিওপ্যাথি, তবুও নিয়ে এসেছি কয়েকটা, দেখা যাক। নিয়ে এসেছি বড় কুলের সঙ্গে একই দাম যেহেতু, এই জন্য এগুলোও দু চারটা নিয়ে এলাম, বাচ্চাদের দেখানো যাবে না। এগুলোও নিয়ে এলাম, দেখেই তো মনে হচ্ছে সব কটাই খেয়ে ফেলি। কার কার জিভে জল আসছে? অনেকেরই জিভে জল আসছে। আমার শ্বশুর বাড়িতে দেশের ঘরে এই কুলের গাছও আছে, কিন্তু এখানে আমাদেরকে কিনে খেতে হচ্ছে, এই হচ্ছে ব্যাপার। কুলও এনেছি তার সঙ্গে, আপেল কুল।
এটা আপেল কুল।
হুম,
এই
একজন গেছে পটি করতে আর একজন এখানে। হ্যাঁ আসছি।